আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অবশ্যই অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি ফাতেমা বলছি ঢাকা থেকে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই তো কিছু পিকচার দিয়ে ভিডিওটা শুরু করে ফেললাম, ঈদের পরের দিনের ভিডিওটা। আর ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি আর কি। এখানে আমি শক্ত মুরগি বের করে নিচ্ছি, গরুর গোস্ত, সাথে এখানে ঢেঁড়স নিয়ে আসছে, মাছ, তারপরে শুটকি, এগুলো অনেক কিছুই নিয়ে আসছে। আর হচ্ছে আমি আজকে রান্না করব হচ্ছে আমার আব্বু আর মা আসবে আর কি, এই জন্য এখানে একটু বিরিয়ানি রান্না করব। আর হচ্ছে এই কি বলে শক্ত মুরগি একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, টমেটো দিয়ে একটু চাটনি রান্না করব। যাই হোক, এখানে মাছগুলা যেহেতু নিয়ে আসছে, কেটে কুটে এখন ধুয়ে হচ্ছে বক্সে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এখানে টমেটো কেটে নিয়েছি যাতে আমি চাটনিটা রান্না করতে পারি। এখানে রান্না বান্না করতে করতে একদম সব এলোমেলো হয়ে যায়, একটার পর একটা রান্না বান্না। আর এখানে আমি মটরশুঁটি বের করে নিয়েছি যে মানে বিরিয়ানিটা রান্না করার জন্য। বিরিয়ানি তেমন শেয়ার করে নেই, কারণ সবাই বিরিয়ানি রান্না করতে পারেন। এখানে টমেটো সস, একটু গুঁড়া দুধ, বিরিয়ানির মশলা, ঘি আর গরুর গোস্ত আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি আগে একটু, এই তো এখানে আমি মাংসটা আগে রান্না করে নিব, তারপরে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করবো। এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম যাতে একটু নরম হয়ে যায় মাংসটা। আমার মাংস তো রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি সেমাই রান্না করার জন্য। যেহেতু মা বাবা আসতেছে, ওদের জন্য তো একটু সেমাই রান্না করা লাগবেই। আর এদিকে আমার প্রায় বিরিয়ানি রান্না করার প্রায় শেষের দিকে আর কি, আর একটু হবে, একটু হালকা একটু বাকি আছে হওয়া। এখানে আমি সেমাইটা গরম দুধে ঢেলে দিচ্ছিলাম, কারণ আমার হাতে এমন তেমন সময় নেই। আর ভিডিও করতে করতে একটু ছিটা চলে আসছিল গরম। আর এখানে তেজপাতা, এলাচ, দারুচিনিগুলো ফেলে দিব। আর ফালানোর সময়টাও ছিল না আর কি।
মানে একটু দেরি হচ্ছিলো অনেক, বিরিয়ানি রান্না করো, এখান দিয়ে আরও অনেক কিছু রান্না বান্না করেছি তো এই জন্য। আর এদিকে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো সব ফেলে দিচ্ছি এখন। সাথে অল্প করে কিশমিশ দিয়েছি। এখানে আমি গুঁড়া দুধও দিয়েছিলাম, সেমাইয়ের দুধের সাথে একসাথে মিলে হচ্ছে দিয়ে দিয়েছিলাম। এখানে 1 লিটার দুধ, সাথে হচ্ছে এই 3 প্যাকেট হচ্ছে গুঁড়া দুধ দিয়েছিলাম ডানো। এখানে না হলে ভালো লাগে না খেতে, একটু গুঁড়া দুধ দিলে খেতে ভালো লাগে। যাই হোক, এখানে সেমাইটা এখন একটু পরেই সবগুলা দুধ হচ্ছে ই করে ফেলবে, খেয়ে ফেলবে সেমাই। একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে। যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় কথায় ভুল টুল হয়ে যায়। যাই হোক, এই তো সেমাইয়ের ফাইনাল লুক এরকম হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। যাই হোক, এখানে আমি কি কি রান্না বান্না করলাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করি। আমার মা হচ্ছে আমার জন্য হেঁচি শাক আছে আর লাউ শাক, কি বলে লাউ না জালির শাক না কি বলে এটাকে, কুমড়া শাক মনে হয় নিয়ে আসছিল শুটকি দিয়ে। এখানে এই তো মাংসটাও রান্না করে ফেলছি, বিরিয়ানিও রান্না করে ফেলছি। বিরিয়ানিটা পুরোপুরি শেয়ার করতে পারি না, আসার পর আমি কথাবার্তা বলতে বলতে খেতে খাওয়া দাওয়া করে ফেলছিলাম সবাই, তখন আর শেয়ার করা হয়নি ভিডিওটা। যাই হোক, এই তো মাংসটাও রান্না করে ফেলছি। শক্ত মুরগিটা একটু মাখা মাখা করে রান্না করলে বেশি ভালো লাগে। যাই হোক, এখানে রাত্রে খাওয়ার জন্য আর কি বানিয়েছি, যাতে রাত্রে খাওয়া যায়। এখানে সালাদও বানিয়েছিলাম, আর এখানে আমার হাজব্যান্ডের বন্ধুর জন্য দিচ্ছিলাম। সবাই মিলে মিশে খেয়েছিলাম এখানে। এটা দেখতে পাচ্ছেন এখানে সকালে খুদের ভাত রান্না করছিলাম, সেটা ছিল। ভাবলাম যে খুদের ভাতটাই খেয়ে ফেলি। এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু দিছে, শুটকি দিয়ে রান্না করছিল, এটা পাঠাইছে। আর বিরিয়ানি খেয়ে মেয়ে শেষ পর্যায়ে এতটুক ছিল, সবাই খেয়েছি। যাই হোক, এখানে তরমুজটা কাটলাম, কেটে এখন ফ্রিজে রাখবো। ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে এই জন্য আর কি। আর তরমুজ তো আমার অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে আবার রাত হয়ে যাচ্ছে, ভাবলাম খাওয়া দাওয়া বেড়ে ফেলি, মা বাবাকে খেতে দিই। এখানে হচ্ছে এই তো চাশনিটা আর হচ্ছে মাংস আর শুটকি দিয়ে যে আলু দিয়ে রান্না করা হয়েছে এটা, সাথে একটা ফান্টা ছিল, এগুলাই। তারপরে দিন হচ্ছে আমি রান্না করছিলাম এই তো রুই মাছ দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করছি, কারণ সবসময় এরকম এইসব খাবার খেলে হচ্ছে ভালো লাগে না, একটু ঝোল ঝোল খাবার খেতে ভালো লাগে। এই জন্য আর কি এরকম একটু পেঁপে দিয়ে রান্না করছিলাম।
যাই হোক, ভিডিওটি দেখেন, স্কিপ না করে পুরো পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। যারা লাইক দেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেয়েকে একটু ভিডিও করতেছিলাম, সে ছেলে, আমার ছেলে ডিস্টার্ব করতেছিল, খেলনা কিনেছে না, সেই লাইট দিয়ে আর কি ডিস্টার্ব করতেছিল। যাই হোক, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতন বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।